বাইরে কিছুদিন আগে Borbaad সিনেমার মোশন পোস্টারের মধ্যে আমাদের মেগাস্টার শাকিব খানের সাইলেন্ট লুকটি মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল। মেগাস্টার শাকিব খানের এই সাইলেন্ট লুকটি আবার কপি করলো তামিল ইন্ডাস্ট্রির এক জনপ্রিয় সুপারস্টার নানি। তার আপকামিং মুভি হিট 3 টিজারের মধ্যে এই লুকটি সে হুবহু শাকিব খানের মতো কপি করে ফেলেন। আমাদের মেগাস্টার শাকিব খানের এই বরবাদময় সাইলেন্ট লুকটি শুধু তামিল ইন্ডাস্ট্রির সুপারস্টার নানি নয়, অনেক জনপ্রিয় তারকারা রীতিমতো এটা কপি করেছেন এবং বলিউডের কিং খান শাহরুখ খান তিনিও এই পোস্টটি কপি করেছেন। এতে আমরা বুঝতে পেরেছি যে Borbaad সিনেমাটা ব্লকবাস্টার হতে বেশি সময় নেবে না। মেগাস্টার শাকিব খান এবং Borbaad সিনেমার পরিচালক Mehedi Hasan Hridoy বলেছেন যে Borbaad সিনেমাটার বাজেট 15 কোটি টাকা। Borbaad টিমের প্রত্যাশা এবং আশা এটা 100 কোটি ক্লাবে চলে যাবে। এবার আপনাদের কি মনে হয়, Borbaad সিনেমা কি তুফান, প্রিয়তমা মতো বড় বড় ব্লকবাস্টার মুভিগুলোকে পিছিয়ে ফেলিয়ে Borbaad সিনেমা কি বাংলাদেশের সর্বোচ্চ আয় করা সিনেমার লিস্টে 1 নম্বরে থাকতে পারবে? অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।